হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরো জোরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কলিযুগ যুগ ধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র কি, নিতাই গৌরাঙ্গ কি, গৌর প্রেমানন্দে। তো শ্রীল সনাতন গোস্বামী তিনি শ্রী শ্রী কৃষ্ণলীলা স্তব রচনা করেছেন। সেখানে তিনি ভাগবতের সুন্দর মহিমা বলেছেন, ভাগবত মহিমা স্তোত্র করেছেন। কাদের বাড়িতে ভাগবত আছে দেখি হাত তুলুন। ইস্কন প্রতিষ্ঠাতা প্রভুপাদ ভাষ্য ভাগবত আছে। যাদের বাড়িতে নেই হাত তুলুন। ভাগবত নেই, অল্প। তো মানে বাড়িতে বাড়িতে ভাগবত রাখা ভগবানকে রাখার সমান। ভাগবত হচ্ছে ভগবান এবং তার ভক্তদের লীলাতে পরিপূর্ণ ভগবান সম্বন্ধীয় কথা, ভগবত কথা। আর ভগবত গীতা হচ্ছে ভগবানের মুখ নিঃসৃত কথা, সেটাও ভগবত কথা। তো সনাতন গোস্বামী তিনি ভাগবতের মহিমা বর্ণনা করেছেন। অসাধু সাধুতা দৈনম অতি নিচ উচ্চতা কর, যে অসাধু ব্যক্তি সাধুতায় পরিণত হবে ভাগবত যদি কেউ নিত্য সঙ্গ করবে, শ্রবণ কীর্তন করবে। ভাগবত কয় প্রকার আছে? যারা দীক্ষা নিয়েছেন হাত তুলে বলবেন কয় প্রকার ভাগবত? মাঝখানে মাতাজি বলুন, হ্যাঁ বসেই বলুন, কয় প্রকার? দুই প্রকার। শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছিলেন ভাগবত এই দুই প্রকার ভাগবতের সঙ্গ দিতে। সেই দুই প্রকার ভাগবত কে জানে? মাতাজি বলুন। গ্রন্থ ভাগবত আর ব্যক্তি ভাগবত, ভক্ত ভাগবত। গুরুদেব যিনি জীবন্ত শাস্ত্র, তিনি ব্যক্তি ভাগবত। এই জন্য ভাগবত বলেন নষ্ট প্রায়শু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া। নিত্য এই দুই ভাগবতের সেবা মহাপ্রভু নিত্যানন্দ প্রভু এসে শিখালেন। দুই ভাগবতের সঙ্গ করলে কি হবে? সনাতন গোস্বামী বলছেন অসাধু সাধুতা দায়িনে, এই ভাগবতাকে অসাধুকে সাধুতায় পরিণত করবে, সাধুতা দান করবে। জয় শ্রীমদ্ ভাগবতম কি। আর অতি নিচ, অতি নিচ ব্যক্তি উচ্চতা প্রাপ্ত হবে। খুব নিচ ব্যক্তিও সে উচ্চতা প্রাপ্ত হয়ে যাবে, তাকে সবাই বুঝতে পারবে। হা নমুচ্চ কদাচিন্মে প্রেমনা উৎকণ্ঠয় স্ফুর। এইরকম যে ভাগবত সর্বদা যেন আমার কণ্ঠে স্ফুরিত হন, এই প্রার্থনা সনাতন গোস্বামী করছেন। আর এই ভাগবত হচ্ছে পরম আনন্দ পাঠায়, যদি কেউ পাঠ করবে পরম আনন্দ লাভ হবে। প্রেম বর্জ্য অক্ষরায়, প্রেম বর্ষ অক্ষরায়তে, প্রতিটা অক্ষরে অক্ষরে প্রেম রয়েছে, তো সেই প্রেম লাভ হবে। তো সেজন্য একমাত্র এই ভাগবত সমস্ত বৈদিক শাস্ত্রের সার বস্তু। এখানে কেবল প্রেম ভক্তি কথাই বলা হয়েছে। অনেক শাস্ত্র রয়েছে ব্যাসদেব রচনা করেছেন, যেখানে কর্ম, জ্ঞান, যোগ ইত্যাদির কথা, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গের কথা দেওয়া আছে। কিন্তু ভাগবত কেবল এই চতুর্বর্গের ঊর্ধ্বে সেই প্রেম ভক্তির কথা বর্ণনা করছে। সেজন্য এখানে যদি কেউ পাঠ করবেন পরম আনন্দ প্রদায়, পরমানন্দ পাঠায়, প্রেম বর্ষ অক্ষরায়তে, প্রতি অক্ষরে অক্ষরে প্রেম দেওয়া আছে। সর্বদা সর্বসেব্যায় শ্রীকৃষ্ণায় নমস্তুতে। তাই দৈনিক আমাদের এই ভাগবত সর্বদা অধ্যয়ন করা প্রয়োজন। আর ভাগবত হচ্ছে আসলে একমাত্র বন্ধু, যদি কেউ করেন। অনেক বন্ধু আছে, কিন্তু ভাগবত হচ্ছেন একমাত্র বন্ধু। মদেক বন্ধু মৎসঙ্গী ন। কাউকে যদি সঙ্গে নিয়ে ঘুরতে চান, ভাগবতকে নিয়ে সঙ্গে ঘুরবেন। আমাদের আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র, তারা ভক্ত সঙ্গে থাকবে, কিন্তু সঙ্গে ভাগবতও থাকবে। তো সেজন্য ভক্তদের সঙ্গে কি থাকবে? ভাগবত থাকবে। আর কে থাকবে? ভক্ত। স্ত্রী যদি ভক্ত হয় সঙ্গে থাকবে, ছেলে ভক্ত সঙ্গে থাকবে।
তো যেন গ্রন্থ ভাগবত এবং ভক্ত এদের সঙ্গেই আমাদের ঘুরতে হবে, একা একা ঘোরা দরকার নেই। অসৎসঙ্গ ত্যাগ এই বৈষ্ণব আচার। মহাপ্রভু বললেন, যদি ভক্ত আমরা হই তাহলে কখনো অসৎসঙ্গ করবেন না, সদা সর্বদা সাধু সঙ্গে থাকতে হবে। কেন না তত দুসঙ্গম উৎসৃজ্য সৎসু বুদ্ধিমান সজ্জতে। যারা বুদ্ধিমান হবে তারা দুসঙ্গকে পরিত্যাগ করবে। আর সাধুসঙ্গ করলে কি হবে? সন্ত এবায় ছিন্দন্তি, সাধুরা ছেদন করতে পারেন। সন্ত এবায় ছিন্দন্তি মনোব্যাসং উক্তিভি, আমাদের সমস্ত বাসনা গ্রন্থি গিট হয়ে রয়েছে সেটাকে ছেদন করতে পারেন। কি দিয়ে? তাদের ভগবত কথার উপর ধারালো অসি তরোয়াল, ধারালো তরোয়াল দিয়ে তারা এই গ্রন্থিকে, গিটকে ছেদন করতে পারেন। তা আমাদের গ্রন্থি বা গিটটা কি? ভাগবতে বর্ণনা করছেন, পুংসস্ত্রিয় মিথুনি ভাব এতম, পুংসস্ত্রিয় মিথুনি ভাব, স্ত্রী পুরুষের আকর্ষণ হচ্ছে প্রথম গিট, প্রথম বন্ধন, একটা গিট পড়ে ছেলে মেয়ে আকর্ষণ থেকে। তারপরে অতঃ সেখান থেকে গৃহক্ষেত্র সুত আপ্ত বিতয়ী, সেখান থেকে পুত্র কন্যা আত্মীয় স্বজন গৃহ ক্ষেত্র টাকা পয়সা এগুলি একে একে বাস আসক্তি রূপক গিট সেখানে হতে থাকে। তো শত শত গিট হয়ে যায়। একটা গিট খোলা সহজ না? সহজ না। একটা গিট খুলতে পারা যায়? পারা যাবে, কিন্তু একশো গিট যদি হয়ে যায় কত কঠিন। তো এই একশো গিট খুলতে কত সময় লাগতে পারে। কিন্তু ভাগবত বলছেন যে যদি ভগবত কথা ভক্ত সঙ্গে শোনার মাধ্যমে যে অসি, সেই তার ধারাল তরোয়ালটা যদি আমরা গ্রহণ করে নেই তাহলে করে কেটে যাবে একবারে একসাথে। ধারাল তরোয়ালটাকে যদি আমরা গ্রহণ করতে পারি তাহলে আর ওই গিটগুলি থাকবে না। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। তার মানে স্ত্রী পুত্র আত্মীয় স্বজন ঘর বাড়ি থাকবে না? থাকবে না? থাকবে না। কীরকম ভাবে থাকবে? স্ত্রী ভগবানের সেবিকা, আমার ভোগ্যা নয়, আমি ভুক্তা নই, ভগবান ভুক্তা, এই জ্ঞান অর্জন করা। তো সেজন্য এই ঘর বাড়ি ভগবান মালিক, আমি সেবক মাত্র, সেখানে তার জন্য কিছু করছি, হয়তো টাকা গুনছি, ভগবানের এটা, এটাকে বলে যুক্ত বৈরাগ্য। তখন তার বন্ধন আর হবে না। সেজন্য ভক্ত সঙ্গে ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করা প্রয়োজন। এজন্যই আমাদের বন্ধু, সঙ্গী এবং আমার গুরু এবং আমার মহাধন এবং আমার নিস্তারক, আমার ভাগ্য, সে হচ্ছে ভাগবত। মদেক বন্ধু মৎসঙ্গিনম মদ্গুরু মদমহাধন মত নিস্তারক মদভাগ্যম মদ আনন্দ নমস্তুতে। সনাতন গোস্বামী এইভাবে ভাগবতের প্রণাম জানাচ্ছেন। তো সেজন্য আমাদের প্রকৃত ধন হচ্ছে ভাগবত, প্রকৃত বন্ধু, প্রকৃত ভাগ্য। কারো যদি ভাগবত নেই তার ভাগ্য নেই, সে দুর্ভাগা। যদি কারো কিছু সম্পত্তি থাকে, যদি ভাগবত না থাকে, তাহলে তার অন্য ধন সম্পদ সব খারাপ, তাকে উচ্ছৃঙ্খল করবে, হতাশা উৎকণ্ঠায় নিয়ে যাবে। কিন্তু ভাগবত সম্পত্তি যদি না রাখে কেউ, তাহলে সে ভিখারি। অনেক কোটিপতি হতে পারে, কিন্তু সর্বদা তার আনন্দ নেই। সেই জন্য মদেক বন্ধু আনন্দ, মদ আনন্দ, তো ভাগবত কেবল আনন্দ হবে, টাকা পয়সা আনন্দ হবে না। স্ত্রী পুত্র সঙ্গী ভগবানকে বাদ দিয়ে এগুলি কোনো আনন্দ না, এগুলা চুলকানি আনন্দ হবে। টাকা পয়সা ঘর বাড়ি যদি কৃষ্ণতে নিযুক্ত না হয়, কৃষ্ণের সাথে সম্বন্ধিত না হয়, তাহলে এই ধন সম্পদ ঘর বাড়ি স্ত্রী পুত্র এগুলি কি হবে? কি হবে? নিরানন্দ হবে। আর কি হবে? কে বলবে? হ্যাঁ, এখানে বলা আছে আনন্দ ব্যতিরেকে কি হবে? নিরানন্দ হবে, দুঃখ হবে। তো সেটা মানুষ তো অনেক টাকা পয়সা সুন্দর স্ত্রী আছে, হতাশা উৎকণ্ঠা উদ্বেগে আছে। কেন? ভগবান হচ্ছেন আনন্দময় ভ্যাসাত, তাকে বাদ দিয়েছে। তো সেজন্য সর্বভাগবত প্রমাণম শ্রীমদ্ ভাগবত প্রভু কলিধ্বান্ত আদিত্য দ্বিতীয় শ্রীকৃষ্ণ পরিবর্তিত। তা আমরা যদি কলিকে ধ্বংস করতে চাই, কলি থেকে মুক্ত হতে চাই, তাহলে আমাদের সম্পূর্ণভাবে কি করতে হবে?
কলিযুগে যে অন্ধকার, সেটা যদি নাশ করতে হয় তাহলে শ্রীমদ্ ভাগবতের আশ্রয়ে যেতে হবে। এই জন্য ভগবান যখন দ্বাপর যুগের শেষে তিনি ধর্ম জ্ঞানাদিভি সহ তার নিত্যধামে প্রত্যাবর্তন করলেন, প্রশ্ন করেছেন ঋষিরা যে এই কলিযুগে কাকে আশ্রয় করে আমরা এই ধর্ম জ্ঞান লাভ করব। তখন সুত গোস্বামী বললেন যে কলিযুগের নষ্টদৃশা ভগবত চক্ষুহীন অন্ধ ব্যক্তিকে ভাগবত শ্রীমদ্ ভাগবত পুরাণ অর্ক, অর্ক মানে সূর্য, সূর্য উদয় হলে যেমন অন্ধকার চলে যায়, ঠিক তেমনি ভাগবতের আশ্রয়ে আমাদের সমস্ত অজ্ঞানতা অন্ধকার যাবে এবং আমরা ধর্ম জ্ঞানাদিবি সহ ধর্মজ্ঞান আমাদের হৃদয়ে উদিত হবে, আর তখন আমাদের হতাশা, উৎকণ্ঠা, উদ্বেগ থেকে আমরা মুক্ত হতে পারব। কেন ধর্মহীন মানুষ পশুর মতো চঞ্চল হবে, ঝগড়া করবে সর্বদা। তো সেজন্য ধর্মের হীনা পশুবি নরানা শাস্ত্রে বলা হয়। ধর্মং মূলহি ভগবান। তো ভাগবত রূপে ভগবান আবির্ভূত হয়েছেন এবং ভগবান নাম রূপে এসেছেন। কিন্তু মনুষ্য যদি সে ভাগবত এবং হরিনামের আশ্রয় না করে, ভগবানকে গ্রহণ না করে, তাই জন্য বলা হচ্ছে ধর্মং মূলহি ভগবান। সে তো বলছে আমি ধর্ম করছি, আমি হিন্দু ধর্ম করছি, মুসলমান ধর্ম করছি, খ্রিস্টান ধর্ম করছি, দেশ ধর্ম করছি, জাতি ধর্ম করছি, কুল ধর্ম করছি, সমাজ ধর্ম করছি, সেখানে ভগবান নেই, তাহলে সেটা একটা মৃত শরীরের মতো। ভগবানকে বাদ দিলে কোনো কিছু জীবিত না, সব মৃত। তো সেজন্য আমাদের চেষ্টা করতে হবে ধর্ম আচরণ করতে, সেটা হচ্ছে ভাগবত এবং ভগবানের নাম তাকে গ্রহণ করা মনুষ্য জীবনে। তাই আপনারা সবাই গ্রহণ করছেন, যেহেতু এই ভাগবত হচ্ছে সর্বশাস্ত্রাব্ধি পীয়ূষ সর্ববেদৈক সৎফল সর্বসিদ্ধান্ত রত্নাড়ীয় সর্বলোকৈক দৃক্পদ, সমস্ত লোকের দিক দর্শন দিবে শ্রীমদ্ ভাগবত। সমস্ত শাস্ত্রের নির্যাস বস্তু এই শ্রীমদ্ ভাগবত, সমস্ত সিদ্ধান্ত ভাগবতে রয়েছে। সেজন্য আমরা কোনো কিছু লাভ করতে চাইলে ভাগবত সিদ্ধান্ত অনুসারে যেন আমরা চলি। এই জন্য শ্রীল প্রভুপাদ ইস্কন প্রতিষ্ঠাতা, তিনি শ্রীমদ্ ভাগবতের সিদ্ধান্ত অনুসারে সারা বিশ্বে এই ভাগবত ধর্ম, জীবের ধর্ম, আত্মার ধর্ম প্রচার করেছেন এবং ইস্কন প্রতিষ্ঠা করেছেন।